আমি বিবাহের বৈঠকে কথা বলেছিলাম, আমার শ্বশুর বাড়ি গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, রংপুর। কথা বলেছিলাম, তখন আমার মামা শ্বশুর লাফ দিয়ে উঠে বাড়ির ভিতরে গিয়ে বলছে, বিবাহ উঠিয়ে দাও, বিবাহ উঠিয়ে দাও, বিবাহ দিতে হবে না, বিবাহ দিতে হবে না, বর কেন কথা বলে? তখন আমার শাশুড়ি বলেছিলেন ছেলেরাকে যে তোমরা তোমার মামাকে এক ঘরে নিয়ে গিয়ে বসতে বলো, আজকে বৈঠকে আব্দুর রাজ্জাক কি কথা বলবে। মোহর বাকি হলো বিবাহ চলবে, তবে মোহর দিতেই হবে। মানুষের জীবনে যত শর্ত আছে যেগুলো পূর্ণ করতে হয়, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে মোহর। মোহর আপনি দিতে বাধ্য। আপনি যদি দিতে না পারেন তাহলে আপনার ছেলেরা দিয়ে দিবে বাপের পক্ষ থেকে মাকে মোহর। যদি ছেলেরাও দিতে না পারে তাহলে বিচারের মাঠে আপনার স্ত্রী আপনার নেকি নিয়ে নেবে। যদি আপনার নেকি না থাকে তাহলে ওই পরিমাণ পাপ নিজের থেকে আপনার কাঁধে চাপিয়ে দেবে। মোহর খুব গুরুত্বপূর্ণ জিনিস, মোহর দিতেই হবে। কাজে দশ লাখ, পাঁচ লাখ, পঞ্চাশ লাখ মোহর বাঁধবেন না, পরিবেশ অনুপাতে মোহর বাঁধবেন। এবার মোহর রেডি। বৈঠকে জানি না আপনাদের এলাকার বান্টে এলাকার বরেরা কিভাবে বসে থাকে। চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, বগুড়া, এসব ডিস্ট্রিক্টে বরেরা এভাবে বসে থাকে। আমি বিবাহের বৈঠকে কথা বলেছিলাম, আমার শ্বশুর বাড়ি গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, রংপুর। কথা বলেছিলাম, তখন আমার মামা শ্বশুর লাফ দিয়ে উঠে বাড়ির ভেতরে গিয়ে বলছে, বিবাহ উঠিয়ে দাও, বিবাহ উঠিয়ে দাও, বিবাহ দিতে হবে না, বিবাহ দিতে হবে না, বর কেন কথা বলে? তখন আমার শাশুড়ি বলেছিলেন ছেলেরাকে যে তোমরা তোমার মামাকে এক ঘরে নিয়ে গিয়ে বসতে বলো, আজকে বৈঠকে আব্দুর রাজ্জাক কি কথা বলবে। এটা আমার শাশুড়ির কথা ছিল। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ মাফ করো। সম্মানিত দিনী ভাই বোন, মোহরের আলোচনা হবে, মোহর কম হবে এ কথাই ঠিক। পরিমাণে কম থাকবে, কিছু মুরব্বী মানুষ থাকবে, শ শ মানুষ থাকবে কমিউনিটি সেন্টারে, ছেলে মেয়ে সবাই মিলে আসবে, নোংরামি নীতি বাতিল। মেয়েরা শত শত মেয়েরা একবারে রং মেখে পতিতালয়ের মেয়ে সেজে কমিউনিটি সেন্টারে সব খেতে আসবে, বিবাহের বৈঠক আসবে, এগুলো একেবারেই হারাম, ওর সূচনাতেই চেনা। বৈঠকে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম, চিরদিনের জন্য মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। আর যেন কোনোদিন নরসিংদী নারায়ণগঞ্জ জেলায় মেয়ের কাছে বিবাহ পড়ানো না হয়। এই ছেলেরা বলো যে ইনশাল্লাহ হবে না, আর কোনোদিন মেয়ের কাছে বিবাহ পড়ানো হবে না, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। মেয়ের বাপ বিবাহ দিবে তাই তো কথা চলছে। অতিরিক্ত বিবাহের বৈঠকে মেয়ের বাপ মেয়ের কাছে যেতে পারে, আম্মু বিবাহ পড়ানোর জন্য যাব, যান আসেন। আম্মু বিবাহ পড়ানোর জন্য যাচ্ছি, চুপ আছে, যান।
আম্মু বিবাহ পড়ানোর জন্য যাচ্ছি, হেসে উঠেছে, যান। আম্মু বিবাহ পড়ানোর জন্য যাচ্ছি, কেঁদে উঠেছে, আর হবে না, বিবাহ দেওয়া যাবে না। জামাই যদি পিজি হাসপাতালে ডাক্তার তিন লক্ষ টাকা বেতন পায় তবুও হবে না, মানে এ বিবাহ বাতিল, বিবাহ উঠিয়ে দিতে হবে। আম্মু বিবাহ পড়াতে যাচ্ছি, জি না আমি রাজি নই, বিবাহ দিতে হবে না। কথা মনে হয় আমি বুঝাতে পারিনি। কেঁদে উঠলে হবে না, না করে দিলে হবে না, চুপ থাকলে হবে, হেসে উঠলে হবে, যেতে বললে হবে। বুঝাতে পেরেছি কি? মেয়ের সম্মতিতে বিবাহ দিতে হবে, তাকে বিবাহতে রাজি করিয়ে বিবাহের বৈঠকে বসেন। যদি মনে হয় যে ছেলেটা খুব ভালো, মেয়ে অন্য জায়গাতে একটা ছেলেকে পছন্দ করেছে, তবে ছেলে ভালো নয়, আচ্ছা ঠিক আছে এটা হতে পারে, আপনি পরিবেশ কন্ট্রোল করেন, তারপরে বিবাহ দেন। নইলে মেয়ে যেখানে বলছে সেখানে বিবাহ দিবেন।